আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার রাত্রিরের আজকে ডিনার হচ্ছে গিয়ে চাউমিন। আমি ভিডিও টিডিও খুব একটা এই দু তিন দিন ধরে করছি না কোনো রকমে। বাবা এটা আবার কি, ওরে বাবারে, চাউমিনের সাথেই ছিল। তো শুরু করলাম আজকে এই মাঝরাত্রির দিয়ে ভিডিও করা। যে এখানে গাজর, ক্যাপসিকাম আর আলু ভাজছি। ও পুরো একদম স্ট্রিট স্টাইলের চাউমিন করেছি, বেশি করে সয়া সস দিয়ে।
চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও। তবে এটা একদম আজকের সকালের ভিডিও। যে তোমাদের বললাম যে আমার কোনো স্টকে ভিডিও নেই, তাই আজকে ভিডিও করে আজকেই পোস্ট করতে হচ্ছে। কালকে রাত্রিবেলাও সেরকম কোনো কাজ করিনি, যেহেতু নিরামিষ ছিল একটু চাউমিন করেছিলাম মশলা টশলা ছাড়া, শুধু একটু বেশি করে সয়া সস দিয়ে স্ট্রিট স্টাইলে, তোমরা দেখলেই। তো বুধবার সকালবেলা মোহরকে স্কুলে পাঠানোর জন্য রেডি করছিলাম। তো আজকে আমার ভিডিও আছে, অনেকগুলো রান্নাবান্না আছে, মোহরের মোহর রেডি প্রায়।
টাটা। হুম, হ্যাঁ আচ্ছা যাচ্ছি, টাটা।
তো মোহর আর মোহরের বাবা চলে গেল স্কুলে, আর আমি চলে এলাম ঘরের কাজকর্ম করতে। সবার প্রথমে বিছানা তুলতে তুলতে তোমাদের একটুখানি কমেন্টগুলো চেক করে নিচ্ছিলাম। এক একটা দিন এমন হয় যে ভিডিওতে সাউন্ড দিতেও ইচ্ছে করে না। আজকে যেমন আমি সত্যিই বুঝতে পারছি না আমি কি বলবো, তোমরা তো চোখে দেখতেই পারছো আমি কি কাজ করছি, সেটাকে আবার নতুন করে কি বলবো। এই যে আমি এখন বিছানা তুলছি, এই যে আমি এখন দৌড়ে দৌড়ে চাদর ভাঁজ করছি। আমি প্রত্যেকটা ভিডিওতে আমার কাজের সাথে সাথে আমার নিজের মনের কিছু কথা শেয়ার করি, বাট এই মুহূর্তে আমার কোনো কথা শেয়ার করতে ইচ্ছা করছে না, কারণ আমি একটু বিধ্বস্ত হয়ে রয়েছি। তো যাই হোক, অনেক জামা কাপড় কাচা হচ্ছিল, যেহেতু মাঝখানে কয়েকদিন এই বৃষ্টির জন্য জামা কাপড় কাচা হচ্ছিল না, তো এই দুদিনে জামা কাপড় কেচে শুকানো হয়েছিল। আজকে সব জামা কাপড় ভাঁজ করে নিলাম। এই ঘরটা যেন আমার একটুখানি অস্বস্তি লাগছিল এই বিছানায় জামা কাপড়গুলোর জন্য। আর মাসকাবারিটা আমি আজও ঠেলে উঠতে পারলাম না, যখন যেটা দরকার পড়ছে তখন সেটা ঢালছি, বাকিটা রেখে দিচ্ছি। তবে হ্যাঁ, রবিবারের মধ্যে এটা আমি একেবারে ঠিকঠাক করে ঢালবই।
তো ঘরের সমস্ত কাজকর্ম করে বাসি ঘর ঝাড় দিয়ে তারপর চলে এলাম ঠাকুরের নাম করতে। আজকাল সকালটা তোমাদের বলেছি ভীষণ ভালো লাগে। এই সময়টাতে আমার মনে হয় আমি সব থেকে শান্তির সময় কাটাচ্ছি, এই সকালের এই সময়টা আর সন্ধ্যের এই সময়টা। তো যাই হোক, এরপরে আছে গিয়ে নীলাদ্রির আবার অফিস বেরোনোর প্রেশার, কারণ এক রাউন্ড তিনি গিয়ে আবার এসছেন, আমি এখনও চা বানাইনি। এরপরে নীলাদ্রি মানে নাম জপ করা হয়ে গেলে চা বসালাম, বানিয়েছিলাম, তারপরে চাটা খেয়ে চলে এলাম রান্না করতে। আজকে একটা নতুন রান্না করব। এই কাঁকরোল ভাজা, কাঁকরোলের তরকারি তো ভালো লাগে না, তো ভাবলাম আজকে একটু নতুন কিছু বানাই। কাঁকরোলগুলোকে দেখো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তারপর কড়াতে একটু বেশি করে তেল দিয়ে কাঁকরোলটাকে একটু কড়া করে ভেজে নিয়েছিলাম। আচ্ছা, এই রেসিপিটা আমি কোনো একটা পেজ থেকে দেখেছিলাম ফেসবুকে, যেটা আমার নামটা মনে নেই, এটা আমার নিজস্ব রেসিপি নয়, তো আমি অন্য কারোর থেকে এটাকে কপি করেছি। তো তারপরে একটা একটুখানি বাদাম একটু শুকনো কলায় ভেজে নিলাম। তো বাদামটা এমন করে ভাজছিলাম যাতে একটুখানি ফাটা ফাটা মতো হয়ে যায়। এখানে আমি গরমে ভিডিওতে সাউন্ড দিচ্ছি, আর পাশে আমার পাশের ঘরে আমার বর এসিতে শুয়ে শুয়ে গান করছে, আমি শুনতে পাচ্ছি সবটা। তো যাই হোক, ওখানে বাদামটা ভেজে নিলাম, তারপরে কড়ার মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম। আচ্ছা, যারা নিরামিষ খেতে চাও তারা কিন্তু পেঁয়াজটা স্কিপ করে যেতে পারো। তারপরে আমি নিয়েছিলাম এর মধ্যে সাদা সর্ষে আর বাদামগুলোকে একটুখানি ছোকলাটা ছাড়িয়ে নিয়ে এই বাদাম আর সর্ষেটাকে বেটে নিয়েছিলাম। এই দেখো তোমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। যেহেতু গুঁড়ো মশলা দিয়ে ভাজছিলাম তাই অল্প একটুখানি জল দিয়ে দিয়েছিলাম যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। এরপরে পেঁয়াজ, এই ভাজা মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো আর অল্প একটুখানি তোমার হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দেখো মশলাটা মোটামুটি একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটাও অল্প অল্প একটুখানি গলে গলে গেছে। এর বেশ কিছুক্ষণ পর এটার মধ্যে দিয়ে যখন একটুখানি তেল ছেড়ে দিল আর কালারটাও চেঞ্জ হয়ে গেল, তারপরে ওই সাদা সর্ষে আর বাদাম বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর সমস্ত মশলাগুলোকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে কাঁকরোলটা দিয়ে দেবো। যারা নিরামিষের মধ্যে রান্না করতে চাও তারা কাঁকরোলের সঙ্গে আলুও দিতে পারো, শুধু পেঁয়াজটাকে অ্যাভয়েড করতে হবে। বাস সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে ওই মিক্সির ধোয়া জলটা দিয়ে দিলাম। একটুখানি ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে একটু একদম গা মাখা মাখা করে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু কাঁকরোলের এই নতুন রেসিপিটা হয়ে যাবে। বেশ ভালো লেগেছিলো আমার, খেয়েছি আমি, আমার ভীষণ ভালো লেগেছে। যদিও এই রেসিপির ভিডিওটা তোমরা পাবে হচ্ছে গিয়ে পরশু দিন। আর এখানে সেই জ্যান্ত কাতলা মাছ নিয়ে এসেছিলাম না, সেটা রান্না করব। কি বলবো তোমাদের, কাতলা মাছের গল্পটা পরে বলছি। উফ, ফাইনালি এই টাটা টি প্রিমিয়াম দেশকে দেশ কা চায়, উফ বাবা গো, কি বলবো তোমাদের, কতগুলো দিন, প্রায় দেড় মাস আমি অপেক্ষা করেছি এই চাটা খাওয়ার জন্য। তো এরপরে তোমার চা আমি মোটামুটি একটু বেশি লিকার খাই, কড়া লিকার খাই, তাই চা পাতা দিয়ে দিলাম। আর এই যে চাটা দেখেছো, কতদিন বাদে সেই আগের চায়ের কালার আমি দেখতে পাচ্ছি। আমার প্রাণটাই চাটা দেখেই যেন জুড়িয়ে যাচ্ছে, কতক্ষণে চুমুক দেবো।
ওহ, ফাইনালি আমি এখন চুমুক দেব তাজার চায়ে। হা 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 হা, প্রাণটা জুড়িয়ে গেল প্রায়। ফ্ল্যাশ মেসেজের জন্য ফোনটা বন্ধ হয়ে গেছিলো। আহ, কি যে ভালো লাগছে। এখন বাজে হচ্ছে নটা চল্লিশ। আমার কাজকর্ম শুরু করে দিয়েছি, রান্না বান্না। নীলাদ্রি অফিস বেরিয়ে গেল, আর এখনও দুটো রান্না বাকি রয়েছে। আর আজকে আমার খুব কচুরলতি খেতে ইচ্ছা করছে, তো মাকে বললাম যে একটু কচুরলতি নিয়ে আসতে, কারণ কচুরলতি নেই। অনেকে বলো মাকে দিয়ে কেন রান্না করো, আরে বাবা আমার মা যে জিনিসগুলো ভালো রান্না করে, যেমন শাক টাকগুলো আমি ঠিকঠাক মজাতে পারি না। নিরামিষ রান্না দেখবে আমাদের মা কাকিমা জেঠিমারা যেরকমভাবে নিরামিষ রান্না করে, আমাদের ওরকম নিরামিষ রান্না হবেই না। তেল মশলা বেশি দিয়ে রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে, ওরকম হালকা পাতলা সুন্দর। যেমন আমার বৌদির মায়ের হাতের এত ভাল লাগে আমার রান্নাগুলো, অনেক দিন যাই না, বেশ কাঁঠালের বীজের তরকারি কি ভালো বানায় গো। তো এই রান্নাগুলো মা ভালো করে, মা ভালো মজাতে পারে, তাই এগুলো মাকে দিয়েই করতে বলি, মাই করে এগুলো। তো যাই হোক, ভিডিওটা শুরু করেছি, দেখা যাক। আমার এখন সব থেকে বড় প্রবলেম হচ্ছে দিনের দিনের ভিডিও পোস্ট করতে হবে, মানে আজকে আমি যে ভিডিওটা করছি সেই ভিডিওটা আজকেই পোস্ট করতে হবে, কারণ আমি দু তিন দিন কাজ করিনি সেই কারণে। আরও একটা কথা বলে দিই, সেটা হচ্ছে কি আমাকে অনেকে কালকের ভিডিওতে বলেছো দিদি দণ্ডবত প্রণাম করতে নেই। আমি বলেছি যে আমি তোমাদের থেকে শিখছি অনেক কিছু, thank you নতুন একটা আমাকে নতুন কিছু মানে একটা নলেজ দেওয়ার জন্য। আমি বলে রাখি, আমি বহুদিন আগে মহারাজজির একটা ভিডিও দেখেছিলাম, যেখানে উনি বলেছিলেন যে সারাদিনে অন্তত পাঁচবার ঠাকুরের সামনে দণ্ডবত প্রণাম করতে। এবার হতে পারে সেটা কোনো একটা ছেলের উদ্দেশ্যে বলা হয়েছিল, আমি ওইটাকেই অ্যাবজর্ভ করে সেটাকে পালন করছিলাম। তো যাই হোক, তোমরা যখন বলেছো, তোমরা অনেকেই জানো অনেকটা বেশি, তো আমি করবো না আর, কারণ বেশিরভাগ লোক এটা বলেছে মানে হতেই পারে এটাই ঠিক, মেনে নিলাম আমি এটা, তো আমি এটা করবো না। তো যাই হোক, thank you আমাকে নতুন একটা কিছু শেখানোর জন্য। এইভাবে প্রত্যেক দিন আমাকে নতুন নতুন জিনিস শিখাবে, কারণ আমি আগেও বলেছি যে আমি নতুন ভক্তিপথে এসছি, নতুন নতুন করে সমস্ত কিছু শিখছি। তোমরা হচ্ছে গিয়ে আমার এখানে টিচার। তো চলো দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও।
এই যে কাতলা মাছ ভাজছিলাম, আসলে পনেরো কুড়ি পঁচিশ দিনের বাজারে জমানো মাছ আবার বাড়িতে এসে জমানো মাছ খেয়ে খেয়ে জিভটা এমন চড়া পড়ে গেছে যে জ্যান্ত কাতলা মাছে কেমন যেন একটা পাক পাক মার্কা গন্ধ লাগছিল। আমি জানি না আমার সাথে এটা হয় না অন্য কারোর সাথেও হয়। আমি দেখেছি আমি যতবারই এই জ্যান্ত মাছ খেতে যাই না, আমার না কেমন একটা গন্ধ লাগে। তো এখানে দেখো মাছটা একটু হালকা করে ভেজেছি, আর এখানে একদম হালকা করে আদা জিরে বাটা দিয়ে ঝোল করছিলাম আলু আর পটল দিয়ে। একটুখানি ঝিঙে হলে ভালো হতো। আর নামানোর আগে অল্প একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। মাঝে মাঝে ক্যামেরাটা গরমে যেন কেমন একটা হয়ে যাচ্ছে, ওরও মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, কি আর করবে। আজকে ট্যাংরা মাছটা একটু অন্যরকমভাবে বানিয়েছি। কড়ার মধ্যেই আলু, ট্যাংরা মাছ, আদা আর রসুনের পেস্ট, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তোমার কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, সর্ষের তেল দিয়ে কড়ার মধ্যেই মেখে নিচ্ছি। আর ওই যে লাল লাল ওটা দেখছো, টমেটো আমার কাছে ছিল না, তাই টমেটো সস দিয়েছি। বিশ্বাস করো আমার এইভাবে ট্যাংরা মাছের চচ্চড়ি খেতে এত ভালো লাগে। এর মধ্যে বেগুনও দেওয়া যায়, তবে বেগুনটা খেলাম না, সেদিন আমাকে একজন বারণ করেছিল যে এই সময় বেগুন আর শাকটা খেও না। তো যাই হোক, আমিষ খাচ্ছি আর এদিকে বেগুন খাচ্ছি না, কীরকম একটা শুনতে লাগছে। তো এই দেখো মোটামুটি মাখামাখি রান্না হয়ে গেছে, আর একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম নামানোর আগে। আর আজকে একটুখানি তোমার তড়কা ভিজিয়েছি, রাত্রিবেলা একটু তড়কা রান্না করব। বাস এই তো আমার রান্নাঘরের কাজ কমপ্লিট।
ফাইনালি আজকে দু হাজার কুড়িতে আমি যে টপটা পরে ওয়ার্কআউট করতাম সেই টপটা আমার হয়েছে গায়ে। আর এটা নোংরা না, এটা হেজি হয়ে গেছে বুঝলে তো, মেয়ে পাউডার লাগিয়ে লাগিয়ে এরকম করে দিয়েছে। তো এই হচ্ছে গিয়ে আমি এখন আমার সব থেকে বড় সমস্যা হচ্ছে আমার এই পেটটা, বাদ বাকি মোটামুটি সবই একটু আধটু কমছে, পেটটাই তো কমছে না গো। এই হচ্ছে গিয়ে আমি পাঁচ বছর বাদে আমার সেই টপ আবার আমার গায়ে হয়েছে। তো আমি জিম থেকে স্নান করে এসে স্নান টান করে পুজো টুজো দিয়ে দিলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাগুলোর ফাইনাল একটা লুক, আর ওটা দেখিয়েই আজকে ভিডিওটা শেষ করে দেবো, কারণ তোমাদের বললাম যে আমার কাছে ভিডিও স্টকে নেই আর আমি অফও দিতে পারছি না। একটা দিন অফ না দিলে আমি ভিডিওটাকে মানে আজকের ভিডিও কালকে সেটা করতে পারছি না। তো এখন ভিডিও শেষ করছি, বিকেল থেকে আবার নতুন ভিডিও শুরু করব। তো চলো দেখিয়ে দিই কী কী রান্না করলাম। যেটা কাঁকরোলের বাদাম দিয়ে যেটা করেছিলাম সেটা হচ্ছে গিয়ে এটা, এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল আলু দিয়ে, আর এটা হচ্ছে গিয়ে জ্যান্ত কাতলা মাছের আলু পটল দিয়ে পাতলা ঝোল। আর তোমাদের বললাম না যে প্রচুর পরিমাণে আমার কচুরলতি খেতে ইচ্ছা করছে, এই যে মা কচুরলতি বানিয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর এই হচ্ছে গিয়ে ভাত। তো চলো আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা আজকে একদম ছোট হলো, প্লিজ কিছু মনে করো না। তো এখন খেতে বসবো, আর মোহরের পড়া খাওয়া সব হয়ে গেছে, আমি না গেলে মোহর ঘুমাবেও না। এখন মোটামুটি দুটো কুড়ি পঁচিশ বাজে। চলো খাওয়া দাওয়া করে ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।